লন্ডনের দশ নম্বর ডাউনিং স্ট্রিটের কালো দরজার সামনে যে বিড়ালটি দেখলে সবাই অবাক হয়েছেন, সেই বিড়ালটির নাম Larry the cat. যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রীর দপ্তরে চিফ মাউসার বা প্রধান ইঁদুর শিকার হিসেবে পনেরো বছর ধরে দায়িত্ব পালন করছেন এই বিড়াল। প্রধানমন্ত্রীর যাই পরিবর্তন হোক না কেন, ল্যারি সবসময় দপ্তরে বহাল থাকে এবং অতিথিদের স্বাগত জানাতে দেখা যায়। দু হাজার এগারো সালের পনেরোই ফেব্রুয়ারি ল্যারিকে ডাউনিং স্ট্রিটে নেওয়া হয়। তখন প্রায় চার বছর বয়সী এই কালো বর্ণের বিড়ালটিকে লন্ডনের বিখ্যাত পশু আশ্রয়কেন্দ্র Battersea Dogs and Cats Home থেকে দত্তক নেওয়া হয়। তখন প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন David Cameron. Larry শুধু ইঁদুর ধরা নয়, অতিথি অভ্যর্থনা, নিরাপত্তা প্রদর্শন এবং ঘুমিয়েও সময় কাটান। ল্যারি ছয়জন প্রধানমন্ত্রীর শাসনামল দেখেছেন, ডেভিড ক্যামেরন থেকে শুরু করে Keir Starmer পর্যন্ত। ব্রেক্সিট, করোনা মহামারী, পার্টিগেট কেলেঙ্কারি এবং ঋষি সুনাকের শাসনকালেও তিনি ছিলেন দপ্তরের নীরব দর্শক। বর্তমানে ধারণা করা হয় ল্যারি উনিশ বছর বয়সী। বিদেশি নেতাদের সঙ্গে ল্যারি প্রায়শই আলোকচিত্রীদের ক্যামেরায় ধরা পড়ে, যেমন গত ডিসেম্বরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির লন্ডন সফরে। ল্যারির একটি এক্স অ্যাকাউন্ট আছে, যেখানে আট লাখেরও বেশি ফলোয়ার রয়েছেন। বিড়ালটির প্রথম কয়েক মাসের কর্মকাণ্ড নিয়ে দু হাজার এগারো সালে the Larry diaries নামের একটি বই প্রকাশিত হয়। এখন ডাউনিং স্ট্রিটে ল্যারির সঙ্গে আছে স্টারমার পরিবারের দুই বিড়াল জোজো এবং প্রিন্স। তবে ল্যারির জনপ্রিয়তা কমেনি। বিশ্বের অন্যান্য রাজনৈতিক ক্ষেত্রে বিড়ালদের জনপ্রিয়তা কম নয়। ব্রিটিশ পররাষ্ট্র দপ্তরের পালমারস্টন হোয়াইট হাউসের সক এবং বেলজিয়ামের প্রধানমন্ত্রী বার্ট ডি ওয়েভারের ম্যাক্সিমাসের মতো বিড়ালও শীর্ষ রাজনীতিবিদদের সঙ্গে পরিচিতি পেয়েছে। ল্যারি সেই ধারার মধ্যে সবচেয়ে প্রভাবশালী হিসেবে পরিচিত। শামীমা আক্তার, Banglabazar Patrika ডিজিটাল।